আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইচএসসি দুই হাজার চব্বিশ এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের মানে এমন কোনো দুর্যোগ মোকাবেলা করে নাই এই শিক্ষার্থীরা। তোমাদের মানে একটা বলবো সর্বোচ্চ কষ্ট তোমাদের হয়েছে, তোমাদের পরীক্ষায় কষ্ট, তো পরীক্ষার আগে কষ্ট করছো। দেখো এর আগেই তোমাদের বাংলাদেশের আন্দোলনের আগে একটা স্বাভাবিক অস্বাভাবিক পরিস্থিতি ছিল, সেটা হচ্ছে বন্যা। বন্যার কারণে কত কি, তারপর তারা তোমার আন্দোলন করলো পরীক্ষা পিছানোর জন্য, পরীক্ষা পিছাও পরীক্ষা পিছাও, কিন্তু সরকার সেটা মানলো না, শিক্ষামন্ত্রী সেটা মানলো না যে তোমাদের পরীক্ষা পিছাবে না, নির্দিষ্ট টাইমে পরীক্ষা নিল। কিন্তু এখন দেখো কি অবস্থা, পরীক্ষাই নিতে পারতেছে না। তোমরা চাচ্ছ কিন্তু ওরা চাচ্ছে না, এমন। আচ্ছা, এদের এখন লিগেল কথায় আসি, সেটা হচ্ছে তোমার যে পরীক্ষা হবে, পরীক্ষা হয়েছে, এখন আবার স্থগিত হয়েছে, অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এটা রেজাল্ট কিভাবে দিবে? এখন অধিকাংশ একশো পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থী চাচ্ছে অটোপাস। আমি তোমাদের সেই সাথে একমত যে অটোপাস তোমাদের দেওয়া উচিত, কেননা তোমাদের সামনে আবার অ্যাডমিশন পরীক্ষা, তোমাদের এখন এই শর্ট সময়ের মধ্যে আবার অ্যাডমিশন পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এখন যদি পরীক্ষা তোমাদের কোনো কারণে নেওয়া হয় বা নেওয়া যা বাধ্য করতে হয়, তা তোমাদের উপর একটা অবিচার করা হবে। কারণ একটা কথা বলি, অ্যাডমিশন পরীক্ষার জন্য কিন্তু তোমাদের সময় দেওয়া হবে না, ছয় মাস ছয় মাসই থাকবে। এখন যদি এই তোমরা এখন যদি তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হয়, একটা ইয়ার গ্যাপের মতো হয়ে যাবে, তোমাদের সবকিছু শর্টকাটে হয়ে যাবে। তোমাদের এই সময় প্রস্তুতি নেওয়া ছিল, সবারই উচিত ছিল বা উচিত ছিল যে অ্যাডমিশন টাইমে প্রস্তুতি নেওয়া, আর সেই সময় তোমরা এইচএসসি নিয়ে ভাবতেছো। এখন তোমাদের চিন্তা, তোমাদের মাথায় একটা একটাই চিন্তা, কখন পরীক্ষার রুটিন দেয়। আবার আমি মনে করি নব্বই পার্সেন্ট শিক্ষার্থী, পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থী চাচ্ছে অটোপাস, এটাই দেওয়া উচিত। অটোপাসের পক্ষে আমি দেওয়া উচিত, অন্য দিক বিবেচনা বাদ দেন, কিন্তু এখন যে পরিস্থিতিটা এখন অটোপাস দেওয়া উচিত। তোমরা কি চাও? তোমরা যারা যা অটোপাস যারা চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও যে কি চাচ্ছ, অটোপাস চাচ্ছ, অটোপাস কমেন্ট করে জানাও। এই ভিডিওটা তোমাদের দায়িত্ব সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আমি ভিডিও করেছি, তোমার দায়িত্ব তোমাদের মধ্যে সবার মাঝে ছড়িয়ে দেওয়া যে অটোপাস হোক। একটা চ্যানেল, আমি চ্যানেল থেকে বললাম, আমি দাঁড়াইছি অটোপাসের পক্ষে, তোমাদের অটোপাস হোক, অটোপাস চাওয়া আমার। এখন ডক্টর ইউনূস স্যার কি করবেন? উনি ডক্টর ইউনূস স্যার কি করবেন? অটোপাস দিবেন? এখন যে স্বাভাবিক অস্বাভাবিক পরিস্থিতি, এখন দেশ ঠিক নেই, শিক্ষা মন্ত্রণালয় ঠিক নেই, শিক্ষা মন্ত্রণালয় আজকে ঠিক হলো, ডক্টর ইউনূস স্যার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, তিনি কি দিবেন অটোপাস? এর মধ্যে তোমাদের খাতা হারিয়ে গেছে, স্থগিত খাতাগুলো সম্পূর্ণ পুড়ে গেছে, কিভাবে তোমাদের রেজাল্ট দিবে? নেক্সট পরীক্ষা, ওই পরীক্ষাগুলো আবার কি দেওয়া সম্ভব? কখনোই দিবে না। যদি নেওয়া হয় এটা শিক্ষার্থীদের প্রতি জুলুম করা হবে। আমি চাচ্ছি তোমাদের অটোপাস হোক, অটোপাসের মাধ্যমে তোমাদের রেজাল্ট নির্ধারণ করা হোক।
এটা আমার চাওয়া। আশা করি আমার কথা বুঝতে পারছো। অটোপাস নিয়ে এটুকুই কথা। আর অটোপাস যদি দেওয়া হয় এসএসসি তে যাদের ভালো রেজাল্ট তারা একটু সুবিধা পাবে, আর যারা মনে করো কোনো মতো পাস করছে, কোনো মতো পাস করবে, তাদের তাদেরও চিন্তা নেই। অটোপাস হোক, যে যেমনই ফল হোক, অটোপাসটা হোক। অটোপাসের মাধ্যমে একটা মূল্যায়ন না হোক, কিন্তু তবুও দেখো অ্যাডমিশনের মাধ্যমে তোমাদের মূল্যায়ন করুক। অ্যাডমিশন অ্যাডমিশনের মাধ্যমে তোমরা ভার্সিটির পরীক্ষা দেবে, কেউ মেডিকেল পরীক্ষা দেবে, এর মাধ্যমে তোমাদের মূল্যায়ন হোক। ওখানে পয়েন্ট কমে দিক, দিয়ে তোমাদের অ্যাডমিশনের পয়েন্ট কমে দিক, যেখানে সাত পয়েন্ট আছে সেখানে পাঁচ পয়েন্ট করুক, ছয় পয়েন্ট করুক, করে তোমাদের অ্যাডমিশনে যে মূল্যায়ন করুক। আমি চাচ্ছি এটাই। পয়েন্ট কমে দেখ, যে যোগ্যতা আছে মেডিকেল যোগ্যতা আছে আট, সেখানে সাতে নিয়ে আসুক, ভার্সিটির যোগ্যতা সাত আছে সেখানে ছয় নিয়ে আসুক, পাঁচে নিয়ে আসুক, তবু তোমাদের ওইখানে মূল্যায়ন করুক। এইখানে অটোপাসই প্রাপ্য তোমাদের। কারণ তোমরা যে বন্যা, এই আন্দোলন, মানে এমন কোনো দুর্যোগ তোমাদের মধ্যে যায় নাই। সামনে কতদিন বন্যা হলো, সিলেট সিলেটের শিক্ষার্থীদের প্রত্যেক শিক্ষার্থী বই বই খাতার মধ্যে হারিয়ে গেছে, পানিতে ভিজে গেছে। আমি তোমাদের যৌক্তিক কথা বলতেছি, আমি চাচ্ছি তোমাদের অটোপাস হোক, আমি বলতেছি তোমাদের অটোপাস হোক। আশা করি বুঝতে পারছো আমার কথা। আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবো। আর তোমাদের ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই তোমাদের নোটিশ দিবে কোন দিন তোমাদের অটোপাস দেওয়া হবে না পরীক্ষা নেওয়া হবে, রি এক্সাম ইনশাল্লাহ কালকে জানানো হবে, কালকের মধ্যে জানানো হবে। আসসালামু আলাইকুম।